কক্সবাজারে গিয়ে এই ১৫টি ভুল কখনোই করবেন না, যে ১৫টি ভুল আপনার হতে পারে অর্থের ক্ষতি কিংবা জীবনের ক্ষতি। তাই এই ১৫টি ভুল কি কি তা চলুন। প্রথম ১ নম্বর যে ভুলটি সেটা হচ্ছে আপনারা যখন কক্সবাজার যাবেন, যাওয়ার পরে দেখবেন যে থার্ড পার্টি আছে, অনেক দালাল আছে, অটো রিক্সাওয়ালা, বিভিন্ন মামারা আছে, এর থেকে সবসময় দূরে থাকবেন, তাহলে আপনার কিন্তু অর্থ বেঁচে যাবে। ২ নম্বরটা, আপনারা অবশ্যই হোটেলে থাকবেন। হোটেলে থাকার আগে অবশ্যই দরদাম করে আপনারা কিন্তু হোটেল বুকিং করবেন, কারণ হোটেল বুকিং করার আগে আপনারা যদি দরদাম না করেন তাহলে কিন্তু আপনারা ঠকতে পারেন, কারণ সব হোটেলে আপনার কিন্তু ডিসকাউন্ট থাকে এবং ছাড় থাকে, দরদাম করা অপশান থাকে, সময় অনুযায়ী 60% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে। তাই আপনারা অবশ্যই দরদাম করেই বুকিং করার চেষ্টা করবেন। ৩ নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনি কোনো খাবার অর্ডার দেওয়ার পূর্বে দাম জেনে নেবেন, কারণ দর্শনীয় স্থানগুলোতে দাম কিন্তু তুলনামূলক বেশিই থাকে। ৪ নম্বর ভুলটি হচ্ছে কক্সবাজার যখন আপনারা ছবি তোলেন, ছবি তোলার পূর্বে অবশ্যই দরদাম করে নেবেন এবং কি পরিমাণ আপনি ছবি তুলবেন এটা অবশ্যই কথা বলে নেবেন। তাহলে কিন্তু অযথা ফটোগ্রাফার যারা আছে এরা কিন্তু অযথা অনেকগুলো ছবি তোলে এবং অনেক টাকা দাবি করে। তাই অবশ্যই ছবি তোলার পূর্বে কত পিস ছবি নেবেন আপনি এবং কত টাকা করে দিবেন এটা অবশ্যই বলে দিবেন। ৫ নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনি যখন কক্সবাজার সি বিচে যখন গোসল করতে নামবেন তখন হুটহাট করে দূরে যাবেন না। দূরে গেলে কিন্তু আপনার জীবনের ঝুঁকি থাকতে পারে, কারণ ওই সেই সমুদ্র বিচে বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত থাকে যেটা কিন্তু অদেখা। তাই আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করেই সমুদ্র বিচে গোসল করবেন। ৬ নম্বর ভুলটি হচ্ছে আপনারা যখন কক্সবাজার যাবেন তখন অপরিচিত অথবা রিক্সাওয়ালা মামাকে মানে গাইড হিসেবে রাখবেন না, অথবা তার উপর বেশি ভরসা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা ঠকবেন। ৭ নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনি যখন কক্সবাজার যাবেন সি ফুড তো অবশ্যই খাবেন, সি ফুড খাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে খাবেন, কারণ কক্সবাজারে বিভিন্ন জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু এই সি ফুডগুলো তৈরি করে, তাই এইগুলো যাচাই বাছাই করে খাবেন। কিছুদিন আগেও এটা কিন্তু অভিযান করছে, টুরিস্ট পুলিশ যারা আছে এরা কিন্তু অভিযান করছে, অভিযান করে এগুলো কিন্তু ধরছে। তাই আপনারা অবশ্যই যাচাই বাছাই করে এই সি ফুডগুলো খাবেন। ৮ নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনারা যখন কোনো গাড়িতে উঠবেন কক্সবাজার অথবা কোনো দর্শনীয় স্থানে যখন গাড়িতে উঠবেন তখন অবশ্যই ভাড়া জেনে নেবেন, কারণ যখন এই দর্শনার্থী পায় তখন কিন্তু তারা একটু বেশি টাকা দাবি করে। তাই চেষ্টা করবেন এই ভাড়া জেনেই তারপরে কিন্তু গাড়িতে ওঠার, তাহলে কিন্তু আপনার কাছ থেকে বেশি টাকা দাবি করবে এবং বেশি টাকা দাবি করে আপনাকে কিন্তু নিয়ে যাবে। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সঠিক ভাড়া জানার জন্য আপনারা কিন্তু যেখান থেকে আপনি মূলত গাড়িতে উঠবেন তার পাশে অনেক স্থানীয় আছে অথবা কোনো দোকান আছে, সেখান থেকে কিন্তু আপনারা ভাড়াটা জেনে নিতে পারেন, শুধুমাত্র চালকদের কাছ থেকে ছাড়া। ৯ নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনারা কখনোই সস্তা প্যাকেজের লোভে পড়ে ভ্রমণে যাবেন না, কারণ যখন আপনি সস্তা প্যাকেজের লোভে পড়ে যখন ভ্রমণে যাবেন বিভিন্ন ধরনের ঝুঁকি থাকতে পারে এবং এই সস্তা প্যাকেজের নাম করে টাকা হাতিয়ে নিতে পারে। আপনি টাকা পেমেন্ট করলেন, তারপরে ব্লক খেয়ে আপনি বসে আছেন। সুতরাং এটাও মানে ম্যাক্সিমাম ঘটে থাকে, সস্তা প্যাকেজের লোভ দিয়ে আপনার কাছ থেকে কিন্তু টাকা নেয়।
সুতরাং এটা মাথায় রাখবেন, সস্তা প্যাকেজে আপনাকে কীভাবে নিবে, তাই আপনারা যাচাই বাছাই করে তারপরে যে কোনো একটা গ্রুপের মাধ্যমে আপনারা কিন্তু যেতে পারেন। 10 নম্বর যে ভুলটি সেটি হচ্ছে বৃষ্টির সময় আপনারা সাগরে নামবেন না, কারণ তখন বজ্রপাত অথবা উত্তাল ঢেউয়ের কারণে আপনার জীবনের ঝুঁকি হতে পারে। তাই এই সময়টাকে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। 11 নম্বর যে ভুলটি সেটি হচ্ছে, 12 নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনারা অবশ্যই কক্সবাজার, কুয়াকাটা বিভিন্ন দর্শনীয় স্থানেতে যাওয়ার পূর্বে অবশ্যই আবহাওয়া পূর্বাভাস জেনে যাবেন। আপনি দেখা গেল কক্সবাজার গেছেন, যাওয়ার পরে দেখছেন বৃষ্টি, ঝড়, মানে একটা খারাপ একটা অবস্থা, সেক্ষেত্রে আপনি কিন্তু সুন্দরভাবে ঘোরাঘুরি করে সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তাই চেষ্টা করবেন কক্সবাজার যাওয়ার পূর্বে পূর্বাভাস, আবহাওয়ার পূর্বাভাস জেনে যাওয়ার। 13 নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনারা যখন আচার কিংবা শুটকি এগুলো কেনার জন্য বিচের পাশে যে মার্কেটগুলো আছে এটাই বেছে নেন, কিন্তু এর থেকে বেশি ভালো হয় আপনি যদি শুটকি কেনেন তাহলে শুটকি পল্লীতে যাওয়া, নাজিরা টেক যেটা মূলত শুটকির পল্লী, ওইখানে যে আপনি যদি সরাসরি শুটকি কেনেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেঁচে যাবে। সেক্ষেত্রে চেষ্টা করবেন ওইখান থেকে মানে গিয়ে কেনার জন্য। আপনি যদি নাজিরা টেকে যান, ওইখানে যে দোকান আছে রাস্তার পাশে, এখান থেকে কিনলেও কিন্তু সেই সেমই আপনার বিচের থেকে কেনা যা হবে, আপনি যদি নাজিরা টেকে যেয়ে আপনি যদি ওই দোকান থেকে কেনেন তাও সেম। আপনার কিনতে হবে হচ্ছে আপনার যারা মূলত শুটকিগুলো শুকায়, যারা পাইকারি সেল করে ওদেরকে থেকেই কিনতে হবে। আর আচার কেনার জন্য বেস্ট হবে বার্মিস মার্কেট, তাই ওইখান থেকে কেনা চেষ্টা। 14 নম্বর যে ভুলটি সেটি হচ্ছে আপনারা কক্সবাজারে যাওয়ার পর বিভিন্ন নির্জন এলাকায় ঘোরার চেষ্টা করেন, যে ওই জায়গায় গেলে আমি হয়তো বা সুন্দরভাবে ঘুরতে পারবো, কিন্তু ওই জায়গা থেকে ঘোরা থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ ওই সমস্ত জায়গাতে কিন্তু চুরি, ছিনতাই, ডাকাতি হয়ে থাকে, বিভিন্ন ধরনের বাজে ছেলেদের হাতে পড়তে পারেন। তাই এই নির্জন মানে কক্সবাজারের নির্জন এলাকা থেকেই বিরত থাকার চেষ্টা করবেন। 15 নম্বর যে ভুলটি এটি হচ্ছে কক্সবাজার কিংবা যে কোনো জায়গায় হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব আমাদের, দর্শনীয় স্থানগুলো পরিষ্কার রাখার দায়িত্ব আমাদেরই। তাই চেষ্টা করবেন প্রতিটা জায়গা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য, যে ময়লাগুলো আছে এটা যেন যেখানে সেখানে না ফেলে এটা নির্দিষ্ট জায়গায় যেন ফেলি, তাহলে আমাদের দর্শনীয় স্থানগুলো সুন্দর থাকবে। আরও একটা ভুলের কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যখন কক্সবাজারে যান, যাওয়ার পরে বাইকে রাইড করেন মেরিন ড্রাইভে, সেই ক্ষেত্রে এই মেরিন ড্রাইভে বাইক ভাড়া করার ক্ষেত্রে আপনারা যদি সকালবেলা বাইক ভাড়া করেন তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে। আমি কেন বলছি এই কথাটা, কারণ আপনি যদি সকালের দিকে বাইকটা ভাড়া করেন তাহলে আপনি ঘন্টা প্রতি 100 টাকা করে পেয়ে যাবেন। আর আপনি যদি একটু বিকাল টাইমে 2টার পরে আপনারা যদি এই বাইক ভাড়া করেন তাহলে কিন্তু আপনার ভাড়াটা একটু বেশি হতে পারে, হয়তো বা 150 অথবা 200 বা 300 এরকম হতে পারে। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন সকালের দিকে বাইক ভাড়া করার জন্য। সকালের দিকে যদি আপনি বাইক ভাড়া করেন তাহলে আপনার খুবই কম টাকায় বাইক ভাড়া করতে পারবেন। এই ছিল আজকের 16টা ভুল, টোটাল 16টা ভুল। তাই আপনারা মাথায় রাখবেন কক্সবাজারে অথবা যে কোনো দর্শনীয় স্থানগুলোতে গেলে এই মানে ভুলগুলো মাথায় রাখবেন। এটা শুধুমাত্র কক্সবাজারের জন্য বিশেষ করে না, বিভিন্ন জায়গার জন্য কিন্তু অনেকগুলো প্রযোজ্য। তা ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।